হ্যালো এভরিওয়ান, ছোটদের পাঠশালার আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর প্রথম পাঠ সত্যি সোনা গল্পটি পড়ে শোনাবো। শুধু গল্পটি পড়ে শোনাবো না, তার সঙ্গে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলোও তোমাদের করে দেখাবো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি। দেখো, গল্পের নাম সত্যি সোনা, আর এটি একটি প্রচলিত গল্প। বুড়ো চাষির কঠিন অসুখ করেছে, বাঁচার আশা নেই। সেই সময় একমাত্র ছেলেকে ডেকে বলল, ওহে বাপু, আমার দিন ফুরিয়ে এসেছে, যাওয়ার সময় তোমাকে একটা দরকারি কথা বলে যাই। চাষির ছেলে ভারী অলস, অথচ টাকা পয়সার লোভ তার ষোলো আনা। তার ধারণা বাবা অনেক সোনা কোথাও লুকিয়ে রেখেছে। বাপকে বলল, তোমার লুকানো সোনা কোথায় রাখা আছে তা তো বলে গেলে না। হেসে বুড়ো বাপ বলল, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়। শোনো, এই যে আমাদের চাষের জমি দেখছো, এর নিচেই পোতা আছে লুকোনো সোনা। আমি চোখ বুজলে তুমি তা খুঁজে বার করে নিও। ওই কথা কটি বলেই চিরদিনের মতো চোখ বুজল সে। ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। বাবা মারা যাওয়ার পর ছেলে তার বউকে বলল, বাবা তো বলে গেল আমাদের জমির তলায় সোনা পোতা আছে, কিন্তু ঠিক কোন জায়গায় আছে তা তো বলে গেল না। ছেলের বউ খুব বুদ্ধিমতী। সে বলল, তোমার গোটা জমিটা খুঁড়েই দেখতে হবে কোথায় আছে সোনা। ছেলে জমি চাষ আবাদ করার কথা ভাবতে পারে না। সে চিরকাল শুয়ে বসে কাটিয়েছে, কিন্তু সোনার লোভ বড় লোভ, আবার আলসেমির রোগও কম নয়। তাই সকালে উঠে সে কেবল গড়িমসি করে। বউ যখন মনে করিয়ে দেয় সোনা খোঁজার কথা, তখন সে গজগজ করে, দূর, কোথায় সোনা পোতা আছে তার ঠিক নেই, কে যাবে খোঁড়াখুঁড়ি করতে, তার চেয়ে টেনে ঘুম দেওয়া অনেক ভালো। বউ বলল, তুমি মজুর লাগিয়ে জমি খোঁড়াও না, সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে। চুপচাপ বসে থেকে কি লাভ? বাবা যখন বলেছেন তখন চেষ্টা করে দেখতে দোষ কি? বউয়ের পরামর্শ শুনে ছেলে দুজন মজুর ডাকিয়ে জমি খুঁড়তে লাগিয়ে দেয়। তার বউ আবার এসে বলে, ওদের ওপর ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে ঘরে বসে থেকো না যেন।
তুমি কোদাল নিয়ে যাও, তা না হলে ওরা যদি সোনার তালটা পেয়ে যায় তবে তা সরিয়ে ফেলতে কতক্ষণ? ছেলে ভাবে বউ ঠিক কথাই বলেছে। ওদের বিশ্বাস কি, ওরা যদি সোনার তাল সরিয়ে ফেলে তবে সব চেষ্টা বৃথা। তাই সেও একটা কোদাল নিয়ে কাজে লেগে যায় মাঠে। কাজ করতে করতে ওদের ওপর নজর রাখার সুবিধে হবে। যত মাটি খোঁড়ে চাষির ছেলে তত সোনার জন্য মরিয়া হয়ে ওঠে সে। কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্ত পাঁচ বিঘে জমি খোঁড়াখুঁড়ি করেও কোথাও এতটুকু সোনা পাওয়া গেল না। রাগে বিরক্তিতে অস্থির ছেলে তখন তার বউকে বলল, বাবা নিশ্চয়ই আমায় বোকা বানিয়েছে, সোনা দানা কিছুই নেই, মিছি মিছি আমায় খাটিয়ে মারলে। বউ হেসে বলল, কিন্তু দেখো জমিটা এখন ঠিক চাষ করার মতো হয়েছে। ছেলে তার বউয়ের মুখের দিকে তাকালো। বউ বলল, আর কদিন পরেই বর্ষা নামবে, এই তো বীজ বোনার সময়। বাবা প্রতি বছর এই সময় জমিতে ধান চাষ করতেন, কি সুন্দর ফসল হতো। শুনে ছেলে ভাবল, জমিটা যখন খুঁড়েই ফেলা হয়েছে তখন ওটা এমনই ফেলে না রেখে চাষ করে ফেলাই ভালো। তার বউ হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনে আনলো। স্বামী সকাল থেকে সন্ধে পর্যন্ত খেতে কাজ করে, বউ তার খাবার নিয়ে যায়, তামাক সেজে নিয়ে যায়। অলস স্বামীকে এইভাবে কাজ করতে দেখে গর্বে বুক ভরে যায় তার। তারপর যথাসময়ে বর্ষা নামলো। সে বছর বৃষ্টিও হলো খুব ভালো। অল্প দিনের মধ্যে ক্ষেত ভরে গেল শস্যে। মাঠ ভরা পাকা ধানের রাশি দেখে মনে হলো সত্যি কে যেন সোনা ঢেলে দিয়েছে মাঠে। বউ বলল, দেখো বাবা মিথ্যে বলেননি, সত্যি সত্যি সোনা ফলেছে মাঠে। ছেলে অবাক হয়ে তাকিয়ে থাকে মাঠের দিকে। জমিতে যে এত ভালো ফসল ফলে তা সে এই প্রথম জানল। ফসল কাটার পর তা হাটে বিক্রি করে এক থলি টাকা পেল চাষির ছেলে। বাড়ি ফিরে সে বউকে বলল, এই দেখো কত টাকা, আমার ধারণা ছিল না যে জমি চাষ করে এত রোজগার করা যায়। বউ খুব খুশি, এই তার স্বামীর প্রথম রোজগার। হেসে বলল, তাহলে বাবার কথাই ঠিক তো, জমিতে সত্যিই সোনা পোতা ছিল। মাথা নেড়ে ছেলে জবাব দিল, ষোলো আনা। আজ আমি বুঝেছি যে বুদ্ধি খাটালে আর কঠোর পরিশ্রম করলে তার পুরস্কার পেতে দেরি হয় না। বন্ধুরা, সত্যি সোনা গল্পটি কিন্তু আমরা পড়লাম। এবার আমরা গল্পের প্রশ্ন কি দেওয়া আছে সেগুলো দেখব। আর গল্প কিন্তু খুব ভালোভাবে পড়লে প্রশ্ন তোমরা উত্তরগুলো নিজেরাও করতে পারবে। আমি তোমাদের জন্য কিন্তু খাতাতে প্রশ্নের উত্তরগুলো লিখেছি, আমি তোমাদের পড়ে শোনাবো, তোমরা খুব মনোযোগ সহকারে শোনো।
দেখো, এখানে প্রথমে আছে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, বুড়ো চাষির সংসারে কে কে ছিল? দেখো, উত্তর হবে বুড়ো চাষির সংসারে তার এক ছেলে আর ছেলের বউ ছিল। দুই নম্বরে দেখো বলেছে চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? চাষির ছেলেটি খুব অলস প্রকৃতির, কিন্তু তার টাকা পয়সার প্রতি লোভ ছিল। তিন নম্বর বলেছে বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? বাপের কথা শুনে ছেলের চোখ দুটো লোভে চকচক করে উঠল। বুড়ো চাষি কোন কথাটা তার ছেলেকে বলে যাননি? চাষের জমির ঠিক কোন জায়গায় সোনা পোতা আছে তা বুড়ো চাষি তার ছেলেকে বলে যাননি। এবার দেখো দুই নম্বরে বলেছে সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন, চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কতটা জমি খুঁড়েছিল? চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত পাঁচ বিঘে জমি খোঁড়াখুঁড়ি করেছিল। তারপরে দেখো দ্বিতীয় প্রশ্ন, চাষির ছেলের প্রথম রোজগারে কে খুশি হয়েছিল? চাষির ছেলের প্রথম রোজগারে তার ছেলের বউ খুব খুশি হয়েছিল। তিন নম্বর দেখো বলছে গল্পে কোদাল দিয়ে মাটি খোঁড়ার কথা বলা আছে, আর কি কি জিনিস দিয়ে মাটি খোঁড়া যায় বলে তোমার জানা আছে? দেখো, কোদাল ছাড়া লাঙল, শাবল, গাইতি দিয়ে মাটি খোঁড়া যায়। চার নম্বরে দেখো বলছে সত্যি সোনা গল্পটির মতো আর কোনো গল্প তোমার জানা আছে? জানা গল্পটি বন্ধুদের শোনাও। তোমাদের যদি এরকম কোনো গল্প শোনা থাকে বা জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই ক্লাসরুমে তোমার বন্ধুদের সঙ্গে আলোচনা করতে পারো। দেখো তিন নম্বর বলছে বন্ধনীর মধ্যে থেকে ঠিক উত্তরটা বেছে নিয়ে পুরো কথাটা আবার নিচে লেখো। ছেলের চোখ দুটো লোভে ঝকঝক চকচক ঝকমক ঝিকমিক করে ওঠে। এখানে উত্তর হবে ছেলের চোখ দুটো লোভে চকচক করে উঠল। দু নম্বর দেখো, চাষির ছেলের বউ ছিল খুব চালাক, সরল, বোকা না বুদ্ধিমতী? চাষির ছেলের বউ ছিল খুব চালাক। তিন নম্বর দেখো, বউ বলেছিল সোনা যদি পাও তবে আমাদের, তোমার, মজুরদের, আমার কপাল ফিরে যাবে। বউ বলেছিল সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে। চার নম্বর দেখো বলছে চাষির ছেলে ফসল কাটার পর তা কম পয়সায় দোকানে, হাটে, বাজারে বিক্রি করে। চাষির ছেলে ফসল কাটার পর তা হাটে বিক্রি করে। এবার দেখো বেশ কিছু শব্দার্থ দেওয়া আছে, আমরা শব্দার্থগুলো পড়ে নিই। দেখো প্রথমে আছে ষোলো আনা। ষোলো আনা মানে সম্পূর্ণ বা পুরোপুরি। চুকে যাওয়া মানে সম্পন্ন হওয়া। গড়িমসি, আলসেমি বা দীর্ঘসূত্রতা।
মরিয়া, বেপরোয়া, শস্য, ফসল, ধারণা, বোধ, অনুভূতি, উপলব্ধি, পরিশ্রম, খাটুনি, মেহনত। চার নম্বরে বলেছে সংক্ষিপ্ত উত্তর লেখো। দেখো প্রথম প্রশ্ন, চাষির ছেলে নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারতো না কেন? দেখো উত্তর দেখো, চাষির ছেলে ছিল খুব অলস প্রকৃতির, কোনো কাজ না করে চিরকাল সে শুয়ে বসে কাটিয়েছে। আলসেমি করা তার অভ্যাস, তাই কাজের ব্যাপারে সে গড়িমসি করত। তার বউ সোনা খোঁজার কথা বললে সে গজগজ করত। তার মনে হতো সোনা খোঁজার চেয়ে টেনে ঘুম দেওয়া ভালো, নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারত না। দ্বিতীয় প্রশ্ন, শেষ পর্যন্ত চাষির ছেলের মাঠে কাজ করতে যাওয়ার কারণ কী ছিল? উত্তর দেখো, চাষির ছেলের মাঠে কাজ করতে যাওয়ার আসল কারণ ছিল সোনার লোভ। সোনা খোঁজার জন্য সকাল থেকে সন্ধে পর্যন্ত পাঁচ বিঘে জমি খুঁড়েছিল, কিন্তু কোনো সোনা পায়নি। যেহেতু জমিটা খোঁড়া হয়েছিল তাই ফেলে না রেখে চাষ করাই ভালো। এভাবে চাষির ছেলে চাষ আবাদ করা শুরু করেছিল। তিন নম্বর প্রশ্ন দেখো, চাষির ছেলের বউ কোন সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে? চাষির ছেলের বউ বর্ষা নামবার আগের সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে। চার নম্বর, সে কোথা থেকে বীজ কিনে এনেছিল? চাষির ছেলের বউ হাট থেকে সেরা ধানের বীজ কিনে এনেছিল। পাঁচ নম্বর দেখো, সে কিসের বীজ কিনে এনেছিল? সে সবচেয়ে সেরা ধানের বীজ কিনে এনেছিল। ছয় নম্বর প্রশ্ন, গল্পের কোন মানুষটাকে তোমার সবচেয়ে বেশি পছন্দ হলো? দেখো উত্তর, গল্পটিতে চাষির ছেলের বউকেই আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে, কারণ সে খুব বুদ্ধিমতী। সে সবসময় তার স্বামীকে সঠিক পরামর্শ দিয়েছেন, যা থেকে বউটির বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। পাঁচ নম্বর দেখো, নিজের ভাষায় উত্তর দাও। প্রশ্ন দেখো, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়, কে এই কথা বলেছে? সে কাকে এই কথা বলেছে? সে তাকে কি বলার জন্য ডেকেছিল? এবার উত্তরটি দেখো, বুড়ো চাষি এই কথা বলেছে। সে তার ছেলে ও ছেলের বউকে এই কথা বলেছে। সে তাকে তার লুকোনো সোনার খবর দেওয়ার জন্য ডেকেছিল। দ্বিতীয় প্রশ্ন দেখো, গল্পে চাষির ছেলের বউ চাষির ছেলেকে কিভাবে সাহায্য করেছে তা লেখো।
উত্তর, চাষির ছেলের বউ ছিল বুদ্ধিমতী। সে বৃদ্ধ চাষির কথার সঠিক অর্থ বুঝতে পেরেছিল। সে জানতো তার স্বামী পরিশ্রম করতে চায় না, তাই তার অলস স্বামীকে সোনার লোভ দেখিয়ে নিজের বুদ্ধি দিয়ে তার পাশে থেকে সফল হতে সাহায্য করেছে। ফলে জমিতে ফসল হতে চাষির ছেলেও কঠোর পরিশ্রমের ফল ও জমিতে সোনা পোতার অর্থ বুঝতে পেরেছে। তিন নম্বর দেখো, সত্যি সত্যি সোনা ফলেছে মাঠে, কে এই কথা বলেছে? সোনা বলতে এখানে আসলে কোন জিনিসকে বোঝানো হয়েছে? সেই জিনিসটা সোনা না হলেও তার সঙ্গে সোনার কি কি মিল আছে? কথাটি চাষির ছেলের বউ বলেছে। সোনা বলতে পাকা ধানকে বোঝানো হয়েছে। জিনিসটির সাথে সোনার মিল রয়েছে। ধান হলো সম্পদ, তা বিক্রি করেও অর্থ রোজগার করা সম্ভব। চার নম্বর দেখো, চাষির ছেলে ফসল বিক্রি করে বাড়ি ফিরলে তার বউ কি কারণে খুব খুশি হলো? চাষির ছেলে ফসল বিক্রি করে এক থলি টাকা পেয়েছিল। সেই টাকাটাই ছিল চাষির ছেলের প্রথম রোজগার। বউটি তার চিরকালের অলস স্বামীকে জীবনে প্রথম রোজগার করতে দেখে খুশি হয়েছিল। পাঁচ নম্বর প্রশ্ন, চাষির ছেলে আর তার বউ বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে কি পুরস্কার পেয়েছে? উত্তর দেখো, চাষির ছেলে আর তার বউ বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে তাদের জমিতে ফসল ফলিয়ে তা টাকা রোজগার করে। তার সাথে সাথে চাষির অলস ছেলে এও বুঝতে পারে যে বুদ্ধি খাটালে ও কঠোর পরিশ্রম করলে তার পুরস্কার অবশ্যই পাওয়া যায়। ছয় নম্বর প্রশ্ন দেখো, চাষির ছেলের বউ খুব বুদ্ধিমতী, তার বুদ্ধির প্রকাশ গল্পে কিভাবে লক্ষ্য করা হলো? দেখো উত্তর দেখো, বৃদ্ধ চাষির মৃত্যুকালে বলে যাওয়া কথা জমিতে সোনা পোতা আছে আর লুকানো সোনা জমিতে পুঁতে রাখা কথাটির সঠিক অর্থ একমাত্র চাষির ছেলের বউ বুঝেছিল। সে প্রথমে অলস স্বামীকে সোনার লোভ দেখিয়ে পাঁচ বিঘা জমি খোঁড়ায় এবং ধান চাষ করায়। ক্রমে অলস স্বামী পরিশ্রমী হয়ে ওঠে। এই ধরনের কাজের মধ্যে দিয়ে তার বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। ছয় নম্বরে বলেছে, সোনা সকলের কাছেই পছন্দের, কারণ তার কতগুলো গুণ আছে। সেই গুণগুলো পাশের বাক্স থেকে নিয়ে তুমি নিচের ফাঁকা জায়গাগুলোই বসাও। দেখো এখানে কিন্তু কিছু শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে এবং এখানে একটি বক্সের মধ্যে বেশ কিছু শব্দ দেওয়া আছে। দেখো, চকচকে, আসল, দামি, ঝলমলে। দেখো প্রথমটা হলো পিতলের থালাটা সোনার মতোই ড্যাশ, পিতলের থালাটা সোনার মতোই চকচকে। তাহলে এখানে উত্তর হবে চকচকে। দুই নম্বর দেখো, পাকা ধান সোনার মতোই ড্যাশ। পাকা ধান সোনার মতোই ঝলমলে। উত্তর হবে ঝলমলে। তিন নম্বর, ড্যাশ সোনা দিয়ে গয়না বানানো যায় না। এখানে হবে আসল, আসল সোনা দিয়ে গয়না বানানো যায় না। চার নম্বর হলো রূপো চকচকে হলেও সোনার চেয়ে কম দামি। উত্তর হবে এখানে দামি। তাহলে বন্ধুরা, আজ আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পাঠ সত্যি সোনা গল্পটি সম্পূর্ণ পড়লাম এবং তার প্রশ্ন উত্তরগুলোও কিন্তু তোমাদেরকে আমি করে দেখালাম। তাহলে এরকম ভিডিও পেতে অতি অবশ্যই কিন্তু ছোটদের পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।